আসসালামু আলাইকুম। এত বড় বড় ব্রাহ্মা এ ভাই নিতে আসছে, ওনাকে একটু দেখাও। উনি আমাদের থেকে বড় বড় যে ব্রাহ্মাগুলো আছে এখান থেকে এক জোড়া নিবে। আমি ওনার সামনে চারটে আনছি, যে উনি যেটা চয়েস করে, যেগুলো বাঘা সাইজের, আমি একটু দেখাবো। ওটা ধরাটাও ভাই, আপনি চয়েস করছেন কোনটা দেখান।
এই যে এই পিছনে।
এটা নিয়ে আসো, পিছনেরটা ভাই।
জি জি।
ওকে, মাশাআল্লাহ। উনি তাহলে এটা পছন্দ করছে ব্রাহ্মা বিগ সাইজের, সাথে একটা ফিমেল দিব। ফিমেল আপনি যেটা বলবেন ভাই ওটা নিতে পারবেন। ওগুলাকে ফাটাইবা। বিসমিল্লাহির রহমানির রহিম। পুরো এমনি আজরাইল
ফিমেলটা ওই সাইডে গেছে,
বসবে, আল্লাহ জানে। শান্ত সহিত ভাই না, এর থেকে আলো বাতাস এগুলো না স্টক করবে, এগুলো দেওয়ার সিস্টেম আছে না,
বড় কাছে নাই। আর আমার একটু মানে কিভাবে এগুলো খাবার দাবার দিব হয়তো বা রাখবো একটু বলে দিন।
সমস্যা নাই। খাবারের সবকিছু সিস্টেম করে দেবো। আগে মুরগিগুলোর আগে আটকাই। ওই মেলটা একটু দেখাও। অবশেষে আমরা আসল যে রাজাটাকে, রাজা মশাই, ওনাকে প্যাকেটিং করছি। এখন আমরা ফিমেল নিব। ভাই ফিমেল কোনটা চয়েস করছেন?
একটু এক সেকেন্ড বললে তাহলে বলতে এই যে এটা দেন।
ওইটা
জি
ঠিক আছে, উনি ফিমেল পছন্দ করছে, হয়েছে সামনেরটা। হ্যাঁ,
জি জি এটা
উনি ফিমেলটা নিবে। তাহলে রাজা মশাইয়ের জন্য নির্ধারণ করা হলো ওনার স্ত্রী হিসেবে ওনাকে। যাক মাশাআল্লাহ। ভাই একটু কষ্ট করে একটু ঝুড়িগুলো আমার দেন, হ্যাঁ কষ্ট দিলাম।
না সমস্যা নেই।
এগুলো কিন্তু অলরেডি ডিম বাচ্চা আমরা গ্যারান্টি দিছি মাশাআল্লাহ। বসো, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই এবার একটু সাহায্য করি।
উপরে চাপ দিয়ে রাখলে চলবে। যাক আলহামদুলিল্লাহ, এ হলো আমাদের ফিমেল, এ হলো আমাদের মেল। বিগ সাইজের ব্রাহ্মা দোনোটা আমরা ইনশাআল্লাহ ওনাকে দিয়ে দিচ্ছি। আশা করি ওনার পছন্দ হবে, যিনি নিতে আসবেন।
এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল বাচ্চা আছে, এগুলো আপনারা চাইলে ইনশাল্লাহ বাচ্চা নিতে পারবেন। বেবি অ্যাভেলেবেল আছে আমাদের খামার ইনশাল্লাহ আছে, যত পিস প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে, এর আগ পর্যন্ত ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।